السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা সকলে জানি ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ আমাদের সামনে উপস্থিত হচ্ছে, আর কয়েকটা দিন বাকি আছে। এবং এই 10 দিনের মধ্যে, জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এমন একটা দিন আছে, যেই দিনে রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের 1 বছরের গুনাহ, পরবর্তী 1 বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সেজন্য ওই দিনটি হচ্ছে ইয়ৌম আরফা, আরাফার দিন। আরাফার দিন যেদিন হাজিরা অবস্থান করে, যেই দিনে অবস্থান করে, ওই দিনে পৃথিবীর সমস্ত মুসলমানদের উপর এটা দায়িত্ব হয়ে যায় রোজা রাখার জন্য। তাহলে আমরা রোজাটা রাখব সিয়াম ইয়ৌম আরফা, যেই দিন আরফার দিন হয়, যেদিন হাজিরা আরাফাতের ময়দানে অবস্থান করবে, ওই দিনে আমরা ওই রোজাটি রাখব। কারণ এটা আরাফার দিনের সাথে সম্পর্ক। যেদিন হাজিরা আরাফার দিন আরাফার ময়দানে অবস্থান করবে, ওই দিনে আমরা রোজাটা পালন করব। তাহলে ওই দিনটি কোন দিন হয় আমরা বিবেচনা করলে আমরা বুঝতে পারি। যেহেতু এখন মিডিয়ার যুগ, কোন দিন হজ হচ্ছে সেটা আমরা দেখতেছি, কোন দিন হাজিরা অবস্থান নিচ্ছে সেটাও আমরা দেখতেছি, সে অনুযায়ী আমরা রোজাটা রেখে দেব ইনশাআল্লাহ। আরাফার ময়দানে হাজিরা যেদিন অবস্থান করবে, ওই দিন আমরা রোজা রাখব। যেহেতু আমাদের দেশে ঈদ হবে সোমবারে, তাহলে আরব দেশে ঈদ হবে রবিবারে, তাহলে শনিবারে ওদের আরাফার দিন হয়ে যাবে, একদিন আগে আরাফার দিন হয়ে যাবে। সেজন্য আমরা ওদের দিন তারিখ হিসাব করে যেদিন আরাফার দিন হবে, যেদিন হাজিরা আরাফার ময়দান অবস্থান করবে, ওই দিনে আমরা সকলে এই রোজাটি রাখার জন্য আমরা চেষ্টা করব। কারণ এই রোজাটির ফজিলত অনেক। হাদিসের মধ্যে আছে, সহিহ মুসলিমে 1162 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده." যেই ব্যক্তি আরাফার দিন একটি রোজা রাখবে, ওই ব্যক্তির পূর্বে এক বছরের গুনাহ, পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সেজন্য আমরা এই রোজাটি রাখব। এই রোজাটি রেখে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধন্য করে, যাতে সম্মানী করে, যাতে আমাদের পূর্বের এক বছরের গুনাহ, পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, এটা আমরা আশা রাখবো ইনশাআল্লাহ। রোজাটিও রাখবো কষ্ট করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার মাধ্যমে বন্দার গুনাহ ক্ষমা করবে, এটাও আমরা আশা প্রত্যাশা রাখবো এবং ইনশাআল্লাহ আমিও রাখবো। আপনারাও আমার ভিডিওটি দেখে ভালোভাবে শুনে ইনশাআল্লাহ আপনারাও রাখবেন, সেটা আমি আমার প্রত্যাশা, আমি সেটা খেয়াল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইয়ৌম আরফা, আরফার দিনের রোজাটি রেখে পূর্ববর্তী এক বছরের গুনাহ, পরে এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে ক্ষমা করে দেয়, এটা আমাদের প্রত্যাশা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক। আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.